বিয়ের আগে ভালোবাসার মানুষকে বিশ্বাস করেছিলাম, যার ফলস্বরূপ বাসর ঘরে আজ আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে যাচ্ছে। আমার নাম মিতু। আজ থেকে দুই বছর আগের ঘটনা। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন একটা ছেলের সাথে আমার সাথে রিলেশন হয়। ছেলেটা প্রায় অনেকদিন আমার পেছন পেছন ঘুরেছিল। তারপর আমি তার প্রেমের প্রস্তাবে রাজি হয়েছিলাম। বয়সটাও কম ছিল, মনে আবেগটাও বেশি ছিল। রিলেশনের ছয় মাসের মাথায় হঠাৎই সে বলে একদিন তার নাকি জন্মদিন, জন্মদিন সেলিব্রেট করবে। সেদিন আমি স্কুল আর কোচিং এ না গিয়ে তার সাথে সারাদিন ঘুরেছিলাম। তারপরে সে বিকেলের দিকে আমাকে একটা হোটেল রুমে নিয়ে যায়। হোটেলে ঢোকার সময় আমি তাকে অবশ্য জিজ্ঞেস করেছিলাম এখানে কেন? সে বলল কেক কাটবো, কেক তো আর বাইরে কোথাও বেশি কাটতে পারি না, আর তোমার জন্য একটু সারপ্রাইজ আছে। যাই হোক, আমি তার সাথে হোটেল রুমে চলে যাই। যাওয়ার পর আমরা দুজনে মিলে কেক কাটি, তারপর কিছুক্ষণ গল্প করি। সে কিছুক্ষণ পর আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস এর বোতলে গিয়ে দেয়। ড্রিঙ্কসটা খাওয়ার পর আমার মাথাটা ঝিমঝিম করতে থাকে। তারপর আমার কোনো কিছু আর মনে নেই। যখন আমার জ্ঞান ফিরে তখন অলরেডি সাতটার মতো বেজে গিয়েছে। যেহেতু প্রাইভেট আর কোচিং শেষ করে বাড়ি ফিরতে ফিরতে আমার সাড়ে সাতটার মতো বেজে যেত, আমি অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম। তখন রাকিবকে বললাম যে আমাকে তাড়াতাড়ি বাড়িতে দিয়ে আসো, মা খোঁজাখুঁজি করবে। অবশ্য আমার বান্ধবীকে বলে এসেছিলাম যদি ওরে ফোন দেয় তাহলে ও যেন বলে ওর সাথেই আছি, কিছু নোটস তৈরি করতেছি, একটু দেরি হবে। তখন সে আমাকে তাড়াতাড়ি করে বাড়িতে পৌঁছে দেয়। ঠিক সময় মতোই আমি সেদিন বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। সেদিনের পরে থেকে খেয়াল করতে লাগলাম আমার ভালোবাসার মানুষটি আর আগের মতো আমার সাথে কথা বলে না, আমাকে সময় দেয় না। স্কুলে গেলেও সে আমাকে একটু এড়িয়ে চলারই চেষ্টা করে। আমি কোনোভাবেই কোনো কিছু বুঝতে পারতেছিলাম না কি হলো হঠাৎ করে। আমার সাথে তো ঝগড়াও হয়নি বা আমি কোনো কিছু করিও নি যার কারণে সে রাগ করতে পারে। সপ্তাহের মতো এরকম চলার পর আমি তাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে তোমার, তুমি এরকম কেন করছো, মনে হচ্ছে তুমি দিন দিন বদলে যাচ্ছ। সে আমার থেকে দুই বছরের সিনিয়র ছিল। সে তখন আমাকে বলে সামনে ম্যাট্রিক পরীক্ষা, পড়ার অনেক চাপ, এখন আমি রিলেশনটা কন্টিনিউ করতে পারবো না। আমার মাথায় সেদিন যেন আকাশ ভেঙে পড়েছিল। আমি তার পায়ে পর্যন্ত ধরেছিলাম রিলেশনটা কন্টিনিউ করার জন্য, কিন্তু সেদিন সে আমার কোনো কথাই শুনেনি। তারপরে থেকে সে একদম যোগাযোগ বন্ধ করে দেয় আমার সাথে। স্কুলেও কখনো আমার সাথে কথা বলতো না, ফোনে টুকটাক যা কথা বলতাম সেগুলোও আর হতো না। প্রায় দুই মাসের মতো আমি ডিপ্রেশনের মধ্যে ছিলাম। অনেক কষ্ট করে বান্ধবীরা বোঝানোর পর আমি সেই ডিপ্রেশন থেকে বের হয়ে আসি। কিন্তু এর থেকে বড় একটা বিপদ যে আমার জন্য অপেক্ষা করছে সেটা তখনও আমি বুঝতে পারিনি। দুই মাস পর হঠাৎই আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। এই কথাটা জানার পর আমি তার সাথে আবার যোগাযোগ করার অনেকভাবেই চেষ্টা করেছি, কিন্তু সে পরিষ্কার জানিয়ে দিয়েছে আমার মতো মেয়ের সাথে নাকি রিলেশন কন্টিনিউ করা যায় না, যে নাকি রিলেশনের ছয় মাসের মাথায় একটা ছেলের সাথে ঘুরতে যেতে পারে, এবারকে না জানিয়ে তার সাথে হোটেল রুম পর্যন্ত যেতে পারে, আর বিয়ে করা তো অনেক দূরের কথা। আমার মাথায় ঢুকছিল মাঝে কেন কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমার মাথাটা ঝিমঝিম করছিল, তারপরে কোনো কিছু কেন আমার মনে ছিল না। দুই তিন ঘন্টা কিছু বুঝতে পারলেও আমার হাতে আর কোনো কিছু ছিল না, আমার কোনো কিছু করার ছিল না। ভুল যেটা করে ফেলেছি সেটা সংশোধনের আর কোনো জায়গায় ছিল না। সেদিন মা আমাকে অনেক মেরেছিল, বাবাও মেরেছিল। যে বাবা কোনোদিন তুমি থেকে তুই বলেনি, বাবাও সেদিন আমার গায়ে হাত তুলেছিল আর অঝরে কান্না করেছিল।
তাদেরও কোনো কিছু করার ছিল না, আমারও কোনো কিছু করার ছিল না। ঘটনার পর আমার মা তার বোনের বাসায় আমাকে নিয়ে যায় আর সেখানে একটা ডাক্তার দেখিয়ে আমার অ্যাবর্শন করায়। সেখান থেকে আমার লেখাপড়াও বন্ধ করে দেয় আমার মা। সেখান থেকে পাত্র দেখা শুরু হয়। আমাকে বলা হয়েছিল ছয় মাসের মধ্যে আমাকে অন্যত্র বিয়ে দিয়ে দিবে মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য। অবশ্য আমি তাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে যার সাথেই বিয়ে দাও না কেন, অন্তত সব সত্যটা খুলে বলে আমাকে বিয়ে দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে ঝামেলা না হয় বা আমি যে ঠকাটা ঠকেছি সেটা অন্য কেউ না ঠকে। কিন্তু তারা আমার কোনো কথাই শোনেনি। এর আগে সেই ছেলেটার সাথে অন্তত আমাকে কথা পর্যন্ত বলতে দেয়নি। সবকিছু গোপন করে ছেলেটার সাথে আমাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ে করে যখন আমি শ্বশুর বাড়িতে এসেছি, ঠিক তখনই আমার হাজবেন্ডের মোবাইলে একটা ভিডিও আসে। অচেনা এক নাম্বার থেকে সেই ভিডিওটা পাঠানো হয়েছে। ভিডিওটা ছিল এরকম, সেদিন আমার বয়ফ্রেন্ডের সাথে যে অন্তরঙ্গ মুহূর্তটা ছিল সেই ভিডিওটাই তার মোবাইলে পাঠানো হয়েছে। আমার আর বুঝতে বাকি রইল না, কাজটা সেই অমানুষটাই করেছে। আমার হাজবেন্ড খুব শান্ত সাবলীল ভাবে আমার কাছে এসে ভিডিওটা দেখিয়ে আমার কাছে সবকিছু জানতে চায়। তখন আমি তাকে সবকিছু খুলে বলার পর সে আমাকে বলে, তুমি হয়তো অন্য কারো কাছে ঠকেছ, কিন্তু আমাকে কেন ঠকিয়েছো? এখানে আমার দোষটা কোথায়? আমি চাই না তোমার মান সম্মান নষ্ট হোক বা আমার ফ্যামিলির লোকজন এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানুক। আমি সকালবেলা গাড়ি ঠিক করে দেব, তুমি তোমার বাবার বাসায় চলে যাবে, তোমার এখানে ডিভোর্স লেটারটা পৌঁছে যাবে। আর যদি তুমি কোনো ধরনের ঝামেলা করো তাহলে ভিডিওটা তো বাধ্য হয়ে আমাকে তখন সবাইকে দেখাতে হবে। তখন আমি আর তোমার মান সম্মান বা তোমার পরিবারের মান সম্মানের কথা ভাবতে পারবো না। শুধু হ্যাঁ সূচক মাথা নাড়লাম, আর কোনো প্রতি উত্তর করলাম না তার কথার। সত্যিই তো তার কি দোষ? সমস্ত স্টোরিটা ছিল একটা অভাগী আপুর লাইফ থেকে নেওয়া। এখান থেকে আমরা একটা শিক্ষাই পাই, ভালো লাগা, পছন্দ, ভালোবাসা পর্যন্ত থাকতে পারে, কিন্তু তার জন্য যে তার সাথে দিনের পর দিন ঘুরে বেড়াতে হবে, হোটেল রুমে যেতে হবে, এটা কিন্তু কোথাও লেখা নেই। শেষে কিন্তু বদনামটা মেয়েদেরই হয়, ছেলেদের হয় না।